হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো সবাই? Welcome back to my channel Glam with Ambi. তো ননদের বিয়ের তো একটা ছোট ক্লিপিংস আমি আগেই শেয়ার করেছিলাম তোমাদের সাথে, বাট বিয়েতে আমাদের মেন যে কাজ দুটো ছিল সেটা হলো তত্ত্ব সাজানো আর ফুলের স্টিক বানানো, যেগুলো বরযাত্রীদেরকে দেওয়া হয়েছিল। তো তত্ত্ব প্রচুর ট্রে হয়েছিল, বেশ অনেকগুলোই। মিষ্টি তত্ত্ব আর যেগুলো নামকিনের থাকে ওগুলো তো আলাদা, মানে মিষ্টির দোকান থেকে এসেছিলো, বাট বাকি অনেকগুলো ট্রে ছিল সেগুলো আমি আর আমার হাজব্যান্ড মিলে সাজিয়েছিলাম। বাট আমাদের সব থেকে বড় হেল্পিং হ্যান্ড ছিল আমার দেওর, মানে ওর মামার ছেলে। আর পরে যেদিন একদম ফাইনাল তত্ত্ব সূচিমুচি এগুলো রেডির ব্যাপার ছিল, কাঠ ফাট আটকানো, সেদিন ওর একটা মামার মেয়ে, সেও আমাদেরকে খুব হেল্প করেছিল। তো তাহলে চলো ব্লগটা দেখে নেওয়া যায়, একদম ছোট্ট ভিডিও, স্কিপ করো না, সবাই দেখতে থাকো। এই যে ও এখন তত্ত্বসূচিটা লিখছিল। তো যাই হোক, প্রথম বিয়ের দিন সকালবেলায় আমরা যে কাজটা করেছিলাম, প্রচুর ফুল নিয়ে বসে পড়েছিলাম, কারণ ফুলের স্টিক বানাতে হতো বরযাত্রীদের দেওয়ার জন্য। আর এই যে আমি ওকে একটু মজাও করছিলাম যে জীবনে তো এত ফুল আমাকে কোনোদিন একসাথে দাওনি, এই সুযোগে একটু দিয়ে দাও বলে একটু দুজনে ফাজলামি মারছিলাম। আর এখানে দেখো আমার বর যেটা করছে, ও নাকি একটা ট্রাইপড বানানোর চেষ্টা করছে একটা বক্স কেটে, ওই যেই বক্সটার মধ্যে বরের সাজের গুজের জিনিস ছিল, কিন্তু প্ল্যানটা একদমই কাজ করেনি, তাই ভিডিওটা পুরোটা শ্যুট করতে পারিনি। তো আমি বরের যে টাওয়েলটা ছিল ওটাকে এরকম টেডি বিয়ারে কনভার্ট করেছি। তো পরে আমি, তোমরা যদি কেউ জানতে চাও কমেন্ট করতে পারো, আর নাহলে আমি একটা তত্ত্ব সাজানোর ছোট ভিডিও শেয়ার করে দেবো। তো যাই হোক, এইভাবে সোলার বলগুলোকে বোথ সাইড টেপ দিয়ে চোখ বানিয়ে দিয়েছিলাম। আর আমার কি খারাপ অবস্থা দেখো, একটা স্কেচ পেনও জোটেনি, লাস্টে একটা ব্ল্যাক বল পেন দিয়ে এরকম চোখের কালো মণি বানিয়ে দিয়েছিলাম, আর ঠোঁটে একটা অরেঞ্জ কালারের সোলার বল দিয়ে দিয়েছিলাম। তো যাই হোক, তারপরে এটা রেডি হয়ে গেল। এটা একটা টাইম মতো বানিয়ে দিলাম, ওই চেন টাইপের যে কাগজের ফুলগুলো পাওয়া যায় না, ওগুলো দিয়েই এরকম গলার মধ্যে আটকে দিলাম। আর তারপরে ওটাকে প্যাকিং ট্যাকিং করে পুরো একদম একটা ট্রে রেডি করে দিলাম। আর বাকি না বেশিরভাগ মানে যেগুলো শাড়ি টাড়িগুলোতে বেশ কিছু অনেক কিছু করা যায়, নৌকো টৌকো এইসব, কিন্তু আমরা তেমন এক্সপেরিমেন্ট করিনি শাড়ির উপরে, কারণ ওগুলো মহিলাদের ব্যাপার, আর তারপর আমাদেরকেই গালাগালি খেতে হবে। তো যাই হোক, আরও কিছু কিছু টিপস আছে তত্ত্ব সাজানোর, পরে একটা অন্য ভিডিও তোমাদের সাথে শেয়ার করবো। আপাতত ব্লগটা কেমন লাগলো কমেন্টে জানিও, আর ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে লাইক করে দিও। টাটা, সবাই খুব ভালো থাকবে, আর দেখা হবে আবার নতুন কোনো ব্লগে।
Subscribe to my channel Glam with Ambi. Like, share and comment.